আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার অশেষ মেহেরবানি। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের সকলকে জিকিরের এই মাজলিসে একত্রিত হওয়ার তৌফিক দান করেছেন, তাই কালিমাতু শুকর আদায় করছি। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। আমরা আল্লাহ ওয়ালাদের সফলতার রাজ, অর্থাৎ তাদের রহস্য কি, সফল হওয়ার, তারা কীভাবে সফল হয়েছিলেন এই সম্পর্কিত আল্লাহওয়ালা আকাবিরগণের দুনিয়া ত্যাগের বিভিন্ন নমুনা সম্পর্কে আমরা জানছিলাম। তো আজ আমরা এই সম্পর্কিত হযরত মাওলানা আলী মিয়া নদভী রহমতুল্লাহি আলাইহি এর ত্যাগ, দুনিয়া ত্যাগের বিভিন্ন কিছু অবস্থা সম্পর্কে আমরা জানব। এ যুগে এমন একজন ব্যক্তিত্বের সফল চিত্র আমাদের সামনে এসেছে যার জন্য আল্লাহ তাআলার পার্থিব উন্নতির যাবতীয় উপকরণ পূর্ণাঙ্গরূপে ব্যবস্থা করা করে দিয়েছিলেন, কিন্তু এই মহান ব্যক্তিত্ব তার এলমি মহাদৌলতের মোকাবেলায় পার্থিব চাকচিক্যের প্রতি চোখ তুলে পর্যন্ত তাকাননি। এই মহান বৈশিষ্ট্য ও নিখুঁত সত্তার অধিকারী ব্যক্তিত্ব হলেন মুফাক্কির ইসলাম হযরত মাওলানা সৈয়দ আবুল হাসান আলী নদভী রহমতুল্লাহ আলাইহি, যিনি সমকালীন মুসলিম বিশ্বের সর্বজন স্বীকৃত শীর্ষ ওলামায়ে কেরামের অন্যতম ছিলেন। বিশেষত আরবের শিক্ষিত ও বুদ্ধিজীবী শ্রেণী তার প্রচণ্ড অনুরাগী ছিলেন। তিনি যদি চাইতেন তবে নিজের জন্য, নিজের বংশধরের জন্য পার্থিব সম্পদে অঢেল ভাণ্ডার গড়ে তুলতে পারতেন, কিন্তু তিনি ইসলামের আহ্বানকে সজীব করার জন্য আপন মিশন বাস্তবায়নে তার গোটা জীবন কাটিয়ে দিয়েছেন। তিনি লক্ষ কোটি টাকা মূল্যের অ্যাওয়ার্ড ও সম্মান সম্মাননায় সম্মাননায় ভূষিত হয়েছেন অনেকবার, কিন্তু এসব অর্থ তিনি ব্যক্তিগত খাতে খরচ না করে এলমি ও দ্বীনি প্রতিষ্ঠান ও এবং দারিদ্র জনগোষ্ঠীর মাঝে বিলিয়ে দিয়েছিলেন। আল্লাহ তাআলা তার কবরকে নূরের দ্বারা ভরপুর করে দিন, আমিন। মোট কথা, দুনিয়া ও দুনিয়াদারদের সঙ্গে এমন আচরণ করার ফলে আল্লাহ তাআলা আমাদের বড়দেরকে এমন উঁচু স্তরে পৌঁছে দিয়েছেন যার কল্পনা করা আমাদের জন্য মুশকিলের ব্যাপার। তাদের খেদমতে এমন বরকত দান করেছিলেন যার ফল আজ আজও আমরা ভোগ করতে চলেছি। আল্লাহু আকবার। কিন্তু অত্যন্ত পরিতাপের বিষয় হলো, বর্তমানে আমাদের কর্মপদ্ধতি আমাদের আকাবির ও বুজুর্গানের দ্বীনের গণ্ডি থেকে সম্পূর্ণ দূরে সরে পড়েছে। আজ শুধু ব্যক্তিগত ফায়দা হাসিলের জন্য আমরা দুনিয়াদারদের তোষামোদ করছি, তাদের দুয়ারে দুয়ারে ধারণা দিচ্ছি। বর্তমানে আমরা শুধু ধন দৌলতকেই সম্মান ও মর্যাদার চাবিকাঠি হিসেবে গণ্য করছি। এ উদ্দেশ্যে হাসিলের জন্য আমরা এলমি ও দ্বীনি মর্যাদা বিসর্জন দিতে কুণ্ঠবোধ করছি না। দুনিয়াদারদের সঙ্গে উত্তম আচরণ করাতে কোনো বাধা নেই, তবে আশঙ্কার বিষয় হলো তাদের সঙ্গে নিজের ব্যক্তিগত বিষয়াদি এমনভাবে জড়িয়ে ফেলা যাতে সহজেই তাদের পাল্লায় পড়ে যেতে পারে। এতে এতে তারা আমাদেরকে তাদের প্রতি মুখাপেক্ষী মনে করতে থাকে। যে ব্যক্তি দুনিয়াদার ও সম্পদশালীদের সঙ্গে এমন সম্পর্ক গড়ে তুলবে, সে কখনো স্বাধীনভাবে সৎ কাজের আদেশ ও ও অসৎ কাজের নিষেধের নিষেধের মহান দায়িত্ব আঞ্জাম দিতে সক্ষম হবে না, আর আল্লাহর কাছেও মকবুল হতে পারবে না। কারণ পদে পদে ব্যক্তিগত স্বার্থ সামনে আসবে, তখন দ্বীনি ফায়দার বিষয়টি গৌণ হয়ে যাবে। এই জন্যই কোরআন কারিমে যেখানে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে দাওয়াত ও তাবলীগের বিষয়ে আলোচনা করা হয়েছে, সেখানে অধিকাংশ সময় তাদের এই ঘোষণা নকল করা হয়েছে। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। কুল লা আসআলুকুম আলাইহি আজরা ইন আজরিয়া ইল্লা আলা রাব্বিল আলামিন। অর্থাৎ বলে দিন, আমি এর কোনো বিনিময় প্রার্থনা করছি না, এর বিনিময় একমাত্র আল্লাহ রাব্বুল আলামিনের উপরই। আল্লাহু আকবার। আজও আমরা অভিজ্ঞতা দেখেছি, মানুষের উপর এই ওই ব্যক্তির কথাই বেশি প্রভাব সৃষ্টি করে যিনি পার্থিব কোনো উদ্দেশ্য ও টার্গেট ছাড়া ওয়াজ নসিহতের দায়িত্ব আঞ্জাম দেন। আল্লাহু আকবার। আমিরে তাবলীগ হযরত মাওলানা মুহাম্মদ ইউসুফ কান্দলভী রহমতুল্লাহি আলাইহের মালফুজাতে লিখেছেন, মানুষ তার নিজের মধ্যে সূর্যের তিনটি গুণ সৃষ্টি করতে হবে। এক, সে সবসময় নড়াচড়ায় থাকে, এতে কখনো স্থিরতা আসে না। এমনইভাবে আমাদের দিনই মেহনত সর্বদা চালু রাখা উচিত। দুই, সূর্য সারা দুনিয়ায় কোনো বাজ বিচার ছাড়া আলো দিয়ে যায়, এমনইভাবে আমাদের ইমানি আলো বিশ্বব্যাপী হতে হবে। তিন, সূর্য তার আলো ও উষ্ণতার জন্য কখনো কোনো বিনিময় বা প্রতিদান কামনা করে না, এমনইভাবে আমাদেরও দিনই দিন পৌঁছাতে গিয়ে দুনিয়াদারদের কাছ থেকে কোনো ফায়দা অর্জন অর্জনের আশা করা উচিত নয়। আল্লাহু আকবার। মোট কথা, ওলামায়ে কেরামের উচ্চ মর্যাদার গোপন রহস্য হচ্ছে এই যে দুনিয়া বিমুখতা ও অমুখাপেক্ষিতা। এক হাদিসে বর্ণিত হয়েছে, ইজ্জুল মুমিনি ইস্তিগনাউহু আনিন নাস, অর্থাৎ লোকদের থেকে বেপরোয়া হওয়ার মধ্যে ইমানদারদের সম্মান ও মর্যাদা নিহিত। এ গুণ আমাদের কপালের রাজটিকা এবং দিন দুনিয়ার সাফল্যের চাবিকাঠি। হযরত ফুজাইল ইবনে আয়াজ রহমতুল্লাহ আলাইহি বলেন যে ওলামায়ে কেরাম যদি দুনিয়া বিমুখতা অবলম্বন করেন তবে বড় বড় দাম্ভিক লোকদের গর্দানও তাদের সামনে নত হবে। তবে এসব লোক নিজেদের ইলমকে দুনিয়াদারদের উপর এজন্য খরচ করে যেন তাদের কিছু মিলে যায়, এজন্যই তারা মানুষের নজর থেকে পড়ে যায়। আল্লাহ আমাদের মাফ করেন, আল্লাহ ওয়ালা হওয়ার তৌফিক দান করেন। এর বিপরীতে পার্থিব এই ধন সম্পদ আমাদের জন্য ইজ্জতের বিষয় নয়, বরং এটি একটি কঠিন পরীক্ষা যাতে খুব কম লোকই উত্তীর্ণ হতে পারে। বর্ণিত আছে, যখন কিসরার ধন দৌলত হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু এর যুগে মদিনা মুনাওয়ারায় নিয়ে আসা হলো, তখন হযরত আব্দুল্লাহ ইবনে আকরাম রাদিয়াল্লাহু তাআলা আনহু আরজ করলেন, এ মাল বাইতুল মালের বন্টনের জন্য দিয়ে দেওয়া হোক। তখন হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, আল্লাহর কসম, আমি এগুলো বন্টনের জন্য কোনো ছাদের ভিতর ঢুকাতে চাই না, সুতরাং মসজিদে নববীর বারান্দায় রেখেই তা বন্টন করা হয়, আর রাতভর লোকেরা তা পাহারা দেয়। সকালে যখন হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু মাল বন্টনের জন্য আনলেন, তখন সোনার উপর উপর চোখ পড়তেই ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু কেঁদে উঠলেন। আব্দুর রহমান ইবনে আউফ রাদিয়াল্লাহু তাআলা আনহু তা দেখে আরজ করলেন, আমিরুল মুমিনিন, আপনি কাঁদছেন কেন? আজ তো আল্লাহর শুকর আদায় করার দিন। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু জবাব দিলেন, এ ধন সম্পদ যখনই কোনো গোত্র বা সম্প্রদায়কে দেওয়া হয়েছে তখনই তাদের পরস্পরের বিভেদ ও মতপার্থক্য বেড়ে গিয়েছে। আল্লাহু আকবার। এ আশঙ্কায় আমি কাঁদছি। চিন্তার বিষয় হলো, এ ধনভাণ্ডার যা দেখে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু নিজের চোখের পানি ধরে রাখতে পারলেন না, তা আজ আমাদের কাছে সবচেয়ে প্রিয় হয়ে গেছে, যার পরিণতি আমাদের সামনে। আজ আমাদের অন্তর বদলে গেছে, অন্যকে সহ্য করার মতো উদারতা অবশিষ্ট নেই, দলীয় সাংগঠনিক বিদ্বেষ চরম পর্যায়ে পৌঁছে গেছে, এমনকি একই প্রতিষ্ঠান ও সংস্থার সদস্যদের মধ্যে চিন্তার ঐক্যমত ও সমতা সমতা স্বপ্ন হয়ে আছে। আল্লাহু আকবার। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের সকলকে আল্লাহ ওয়ালা হওয়ার তৌফিক দান করেন। ধন ঐশ্বর্যের মোহে পড়ে নিজেদের দিন ইমানকে নস্যাৎ করে দেওয়া থেকে বাঁচার তৌফিক দান করেন, আল্লাহ ওয়ালা হওয়ার তৌফিক দান করেন। আল্লাহ, এই সমস্ত কাজগুলি আমাদের জন্য সহজ তখনই হবে যখন আমরা আল্লাহর কাছে অধিক পরিমাণে চাইব, কাঁদবো, মাওলার কাছে মাওলা জিকির করবো, মাওলার স্মরণে থাকবো, তখনই আমাদের জন্য এই রাজটিকা অর্জন করা আমাদের জন্য সহজ হয়ে যাবে। সুবহানাল্লাহ, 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 ওয়ালহামদুলিল্লাহ, ওয়ালহামদুলিল্লাহ, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবিন ওয়া আতুবু ইলাইহি ওয়া লা হাওলা ওয়া লা কুওয়াতা ইল্লা বিল্লাহ। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন নাবিল উম্মি, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন নাবিল উম্মি, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন নাবিল উম্মি ওয়া আলা আলিহি ওয়া সাল্লিম তাসলিমা। লা ইলাহা ইল্লাল্লাহ, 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 লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম। আল্লাহ জাল্লা জালালুহু ওয়া তাআলা শানুহু। আল্লাহ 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 আল্লাহ। সাইয়েদনা মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম। আল্লাহু আল্লাহ, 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 আল্লাহু আল্লাহ। সাইয়েদনা মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম। সুবহানাল্লাহ, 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 ওয়ালহামদুলিল্লাহ, ওয়ালহামদুলিল্লাহ, ওয়ালহামদুলিল্লাহ। আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবিন ওয়া আতুবু ইলাইহি ওয়া লা হাওলা ওয়া লা কুওয়াতা ইল্লা বিল্লাহ। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন নাবিয়িল উম্মি, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন নাবিয়িল উম্মি ওয়া আলা আলিহি ওয়া সাল্লিম তাসলিমা। ইয়া মুকাল্লিবাল কুলুব সাব্বিত কলবি আলা দীনিক, ইয়া মুসাররিফাল কুলুব সাররিফ কুলুবানা আলা তাআতিক, ইয়া হাইয়্যু ইয়া কাইয়্যুম বিরহমাতিকা আস্তাগীস, ইয়া হাইয়্যু ইয়া কাইয়্যুম বিরহমাতিকা আস্তাগীস, ইয়া রহমান ইয়া রহিম ইয়া সত্তার ইয়া জব্বার ইয়া খালিক ইয়া যাল কুওয়াতিল মাতিন ইয়া যাল জালালি ওয়াল ইকরাম। ইয়া আল্লাহ আমাদের মাফ করে দাও, ইয়া রহমান আমাদের ক্ষমা করে দাও। ইয়া আল্লাহ তোমার দরবারে আল্লাহ আমাদের সান্নিধ্য অর্জন করা, তোমার সান্নিধ্য অর্জন করা সহজ করে দাও। ইয়া আল্লাহ ইয়া রহমান রহিম আমাদেরকে কবুল করে নাও। ইয়া আল্লাহ আমাদের মাকবুল করে নাও। ইয়া আল্লাহ গুনাহ থেকে পরিপূর্ণভাবে হেফাজত থাকার তৌফিক দান করো। ইয়া আল্লাহ গুনাহ থেকে দূরে থাকার তৌফিক দান করো। ইয়া আল্লাহ গুনাহ হয়ে গেলে তৎক্ষণাৎ তওবা করার তৌফিক দান করো। আল্লাহ ইচ্ছাকৃত হোক বা অনিচ্ছাকৃত হোক, ইয়া আল্লাহ গুনাহ হয়ে যাওয়ার সাথে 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 যেন আমরা তওবা করে নিতে পারি, সেই তৌফিক আমাদেরকে দিয়ে দাও। ইয়া রহমান রহিম, তুমি ছাড়া আমাদের কেউ নাই, আমরা তোমাকে চাই। ইয়া আল্লাহ, তোমার কাছে আমরা তোমাকেই চাই। ইয়া আল্লাহ, তোমাকে যারা ভালোবাসে আল্লাহ তাদের মহব্বত আমাদের অন্তরে চাই। ইয়া আল্লাহ, তোমাকে যারা ভালোবাসে তাদের মহব্বত আমাদের অন্তরে গাঢ় করে দাও। ইয়া আল্লাহ, ইয়া রহমান, তুমি যেই কাজ করলে পছন্দ করো সেই কাজের মহব্বতগুলি আমাদের অন্তরে গাঢ় করে দাও। ইয়া রহমান, আমাদের একে অপরকে মহব্বতের নজরে দেখার তৌফিক দান করো। ইয়া আল্লাহ, একে অপরের সাথে ইয়া আল্লাহ দিনই সম্পর্কের সম্পর্কের জন্য ইয়া আল্লাহ মিলে মিশে থাকার তৌফিক দান করো। ইয়া আল্লাহ, সকল প্রকার অন্যায় ইয়া আল্লাহ থেকে বাঁচার তৌফিক দান করো। ইয়া রহমান রহিম, আমাদের ইসলাহ হওয়ার তৌফিক দান করো, সংশোধন হওয়ার তৌফিক দান করো। ইয়া আল্লাহ, প্রতিটি গুনাহ আমাদের মাঝে বিদ্যমান, ইয়া আল্লাহ সবগুলি বেছে বেছে একটি একটি করে সব বের করে আল্লাহ পরিশুদ্ধ পরিপূর্ণ মানুষ হওয়ার তৌফিক দান করো, তোমার আশেক হওয়ার তৌফিক দান করো। রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা, রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। ইয়া আল্লাহ, আমাদের পিতা মাতাকে মাফ করে দাও। দাদা নানি ইয়া আল্লাহ যারা আছেন, যারা মারা গেছেন ইয়া আল্লাহ সকলকে মাফ করে দাও। ইয়া আল্লাহ, যারা জীবিত আছেন তাদের পূর্ণ খেদমত করার তৌফিক দান করো, তাদের সুস্থতার হায়াত দারাজ করো। ইয়া আল্লাহ, আমাদের শায়েখ মাশায়েখ যারা আছেন, আমাদের ওস্তাজ বুজুর্গ যারা আছেন ইয়া আল্লাহ সকলকে উচ্চ মর্যাদা দান করো। ইয়া আল্লাহ, তাদের সকল মুসিবত দূর করে দাও। ইয়া রহমানুর রহিম, আমাদের মাদ্রাসাকে কবুল করে নাও। ইয়া আল্লাহ, আমাদের মাদ্রাসাকে পূর্ণাঙ্গ মাদ্রাসা হিসেবে কায়েম দায়েম করার তৌফিক করো, দান করো। ইয়া আল্লাহ, স্থায়ী জায়গার ব্যবস্থা করে দাও। ইয়া আল্লাহ, স্থায়ী জায়গার ব্যবস্থা করে দাও। ইয়া আল্লাহ, স্থায়ী জায়গার ব্যবস্থা করে দাও। ইয়া রহমান ইয়া রহিম, তুমি কবুল করে নাও। যারা পড়ছেন সকলে জেহেন জগৎকে বাড়িয়ে দাও। ইয়া আল্লাহ, সকলকে আলেমে রব্বানি হওয়ার তৌফিক দান করো, আলেমে রব্বানি হওয়ার তৌফিক দান করো, আলেমে হাক্কানি হওয়ার তৌফিক দান করো। ইয়া আল্লাহ, কবুল করে নাও। আমিন আমিন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।